স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফিতে আক্রান্ত রানাঘাটের অস্মিকা, 16 কোটি টাকা খরচ চিকিৎসার জন্য। পাশে দাঁড়ালো স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটি। সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জির অনুষ্ঠানের টিকিটের আয় তুলে দেওয়া হবে পরিবারের হাতে। চিকিৎসার জন্য খরচ 16 কোটি টাকা। শিশুকে স্বাভাবিক ছন্দে ফেরাতে ডাক্তার দিয়েছে এরকমই একটি ইঞ্জেকশন। ফিরে পেতে পারে রানাঘাটের অস্মিকা দাস স্বাভাবিক জীবন। একেবারে রানাঘাটের অস্মিকা দাসের পাশে দাঁড়ালো রানাঘাটের বিবেক উৎসব কমিটি। আগামী 4 জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত চলবে রানাঘাটের বিবেক উৎসব। সেখানে উপস্থিত হবেন একের পর এক বিশিষ্ট শিল্পীরা। তার মধ্যে 4 জানুয়ারি বিবেক উৎসবের মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন বাংলার অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী শুভমিতা ব্যানার্জি। এদিনের অনুষ্ঠানে টিকিটে যত টাকা উঠবে সেটি তুলে দেওয়া হবে স্পাইনাল মাস্কিউনাল অ্যাট্রফি আক্রান্ত ছোট্ট অস্মিকার পরিবারের হাতে। এ বিষয়ে স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী জানান, শুধু রানাঘাট বিবেক উৎসবে এসে সহযোগিতার হাত বাড়ালেই হবে না, রানাঘাটের পার্শ্ববর্তী তথা বাংলার মানুষেরাও যদি এগিয়ে আসেন তাহলে অস্মিকার জীবন বাঁচতে পারবে। অপরদিকে বিবেক উৎসবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ছোট্ট অস্মিকার পরিবার। তারা চাইছেন আরও মানুষ যেন অস্মিকার চিকিৎসার জন্য সহযোগিতা করে।
রাত পোহালেই বিবেক উৎসব, এবছরের ধামাকা কীরকম আছে?
ধামাকা দেখুন, আমরা তো স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা 12ই জানুয়ারিকে সামনে রেখে যে বিবেক উৎসব করি, 10 দিনের রানাঘাট, এটা তৃতীয় বছর হয়েছে। আমরা বিবেক উৎসব প্রাঙ্গণে আমরা রানাঘাট না নদিয়া বাসী সবাই আমরা অত্যন্ত অপেক্ষায় রয়েছি, বিবেক উৎসব আমাদের হবে। তো আমাদের এই বছরের একটা থিম থাকছে, আমরা আস্তে আস্তে করে বাংলার যে সংস্কৃতিটা হারিয়ে যাচ্ছে ওই জন্য আমরা বাংলার সংস্কৃতি নিয়ে আমরা একটা থিম করেছি। সেটা আমাদের এবছরের মূল আকর্ষণ বাংলার সংস্কৃতি। আমরা আমাদের উৎসবটা প্রতি বছরের থিমের মাধ্যম দিয়ে করি। তো তার মধ্যে আমরা আমাদের বাংলার কিছু গুণী শিল্পীরা আছে এবং বোম্বের কিছু, সারা ভারতবর্ষের কিছু গুণী শিল্পীরা আছে। তো আমরা সর্বসাধারণের জন্য 5টা দিন রেখেছি, যারা সরা অবাধ যাবেন, এবং কিছু আমাদের যারা বড় বড় শিল্পী বাইরে থেকে আছে তাদের জন্য কিছু প্রবেশ মূল্যও রেখেছি। কিন্তু আমাদের মধ্যে আজকে একটা দিন আমরা স্পেশালভাবে একটা বিবেক উৎসবে আমরা একটা দিন দেখছি, যেটা হচ্ছে আমাদের বাংলার শিল্পী আছেন শুভমিতা ব্যানার্জি। ওনার দিন আমরা আমাদের, আপনারা জানেন যে এই মুহূর্তে রানাঘাটের একটা বাচ্চা মেয়ে, 11 মাসের বয়স, অস্মিকা দাস, তার যে একটা খুব বিরল রোগে আক্রান্ত হয়েছে, যার চিকিৎসার জন্য বহু মূল্যে বহু অর্থের দরকার। সেই অর্থটা এই মুহূর্তে সংগ্রহ করার জন্য আমরা একটু চেষ্টা করছি। দেখুন, আমরা জানি না এই ক্ষুদ্র আমাদের চেষ্টাটা কতটা ওকে সহযোগিতা করতে পারবে, এবং আমরা ওই দিন একটা 100 টাকার টিকিট করেছি।
আমি চাই যে রানাঘাটের সর্বশ্রেণীর মানুষ ওই দিন মাঠটাকে ভরিয়ে দিক এবং ওই অর্থটা আমরা অস্মিকা দাসকে দেব। বিবেক উৎসব প্রাঙ্গণেও সবাই আসা হবে এবং অস্মিকার জন্য একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া হবে।